গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল এইখানে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে চলে এসেছি। তো দেখো এটা আমাদের বাড়িরই ফুল গাছ, বাড়ির সামনে। তো খুব ভালো ভালো ছোটো মোটো ফুল গাছ আছে। আর এই যে এখানে পিঙ্ক কালারের যে ফুল গাছ আছে, এটা গাছটা প্রচুর বড় আছে। তো এই ফুল দিয়েই আমরা পুজো করি। তারপরে দেখো এখানে তো গাইস দেখো আমার তো প্রায় সব কাজ বাজ হয়ে গেছে, এখন ব্রেকফাস্ট করে নেব। মাম্মা আর ওকে খাইয়ে দিয়েছি দুধ রুটি, আর আমি এখন খেয়ে নেব। তো আমার ব্রেকফাস্টে কি আছে এই দেখো। তো আমার ব্রেকফাস্টে আছে রুটি, সিম আলু দিয়ে তরকারি আর বেগুন ভাজা। তো ব্রেকফাস্ট করে নেওয়ার পরে স্নান করে তারপরে রান্না বান্না করব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। মাম্মা হাই বলো, হাই। তো দেখো এখানে রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে শাকের জন্যে আলু ভাজা হচ্ছে, আলু পেঁয়াজ, এইদিকে মাছ ভাজা হবে, আর এইদিকে ডাল হয়ে গেছে প্রায়। তো ফাইনাল লুকটা পরে দেখাবো, এখন রান্না বান্না করে নিই। তো এইখানে শাক অ্যাড করে দিচ্ছি আমি, পুঁই শাক বানাচ্ছি আজকে। তো পুঁই শাকটা অ্যাড করে দিলাম। गाइस तुम लोग क्या कर रहे हो?
हम लोग रील्स बनाने के लिए रेडी हो रहे हैं।
হিমাংশু, এটা কার শাড়ি? এটা নতুন শাড়ি, বউ সাজছিস? বাবা, কন
আমি বলি বাংলা শাড়ি পরে দেবো, বাংলা শাড়ি পরবে, হিন্দি শাড়ি চুল নেই বলে দেখো কি করেছে,
গামছা দিয়ে চুল। মাম্মা তুমি কি করছো? পায়ে পায়ে ব্যথা? ঠিক আছে। कौन मेक कौन मेकअप करके दिया?
এ লোক तीनों
हाँ अच्छा लगता।
আমি আলতা লাগাই দিয়েছি ওকে।
ঠিক আছে, ফাইনাল লুক দেখাবে, আমি একটু ভিডিওতে দেখ।
হ্যাঁ ঠিক আছে, খেলো।
দিয়ে বাচ্চা হবে।
ঠিক আছে।
দিয়ে তোমাকে
তো দেখো বন্ধুরা, এরা খেলা করছে, ব্রাইডাল খেলা হচ্ছে। তারপরে মেয়েকে এইদিকে স্নান করিয়ে দিয়েছি, স্নান করে একটু ওকে ফ্রেশ মানে রেডি করিয়ে দিচ্ছিলাম। ফ্রেন্ডসদের বলে দাও, ফ্রেন্ডসদের হাই।
Hi. Yes or yeah.
তো দুপুরে এখানে আমি রান্না আজকে করেছি ভাত, এখানে ভাত আছে, এখানে ডাল আছে, এখানে ডাল করেছি, আর এখানে মাছ ভাজা আছে, আর এখানে পুঁই শাকে একটা চচ্চড়ি করেছি। তো আজকে এই রান্না। তো দেখো এখানে কিছু মানে দুধ ছিল, তো সেইটা আমি ছানা কাটিয়ে নিয়েছি। তো ভাবলাম যে বেশি দুধ আছে তো ছানা কাটিয়ে নিই, আর ছানা খেতে তো আমার ঘরে সবাই ভালোবাসে। তো দেখো এখানে ছানাটা কাটিয়ে নিয়েছিলাম, সেটাকেই জল বের করে নিয়েছি। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে আর টেস্টিও লাগবে অনেক খেলে। তারপরে এতে না চিনি দিয়ে এতে খাবে।
টকি খাচ্ছে, যা ওরা টকির কাছে গিয়ে দাঁড়া, তোরা দাঁড়া, ফটো তুলে নি, যা এই যা, তোরা তিনজনে গিয়ে দাঁড়াই নি, একে ধর, এই রে পাখি একে ধর, যা নিয়ে যা।
By Scooby, by.
Mommy,
তুমি যাবে?
পাখি,
মামা টাটা, টাটা।
পাখি, ও পাখি, দিয়া যেন।
তারপরে দেখো এইদিকে না বিকেলবেলা হাজবেন্ড কিছু সবজি নিয়ে এসেছিলো। তো এখানে করলা, বেগুন, সজনে ডাঁটা, ফুলকপি, আর এই পানির মধ্যে পটল আছে। আর এইদিকে মেয়ের জন্য ফল এনেছিল। তো আমাদের প্রায় বিকেলবেলাই বাজার হয়।
সোনা কি করছো?
মাবি
কি খুঁজছো বা?
বাপি
পেন? কি করবে?
মাবি
কি করবে?
মাতাবি
মামা পড়ে যাবে, নামো নামো মা। এ মা, হ্যাঁ ঠিক আছে নামো, আমি আমি বই বের করে দেবো। নামো, আমি বের করে দেবো। ঠিক আছে, এই মাদুরটা পারতো, মাদুরটা পেতে না, মাদুরটা পাতো, পার মাম্মা পেতে দেবে?
মামা
ঠিক আছে। কি করবে মা? পড়াশোনা করবে?
মামা মা হাম টাটা এ
আচ্ছা ঠিক আছে, রাখো। ওকে
মা হাউস এ পি হাউস।
ওকে, হাউস বানাবে?
হুম
এই যে ওর ছোট্ট করে একটা ছাতা আছে, খুব সুন্দর। এইটা আমরা শিলং ঘুরতে গেছিলাম, ওখান থেকে আনা হয়েছে। না মাম্মা, একটু ছাতাটা দিয়ে গোল গোল ঘুরিয়ে দেখিয়ে দাও, ফ্রেন্ডসদের দেখিয়ে দাও।
হ্যাঁ
বাহ, বৃষ্টি আসলে নেবে?
আরে মা কি
হ্যাঁ ঠিক আছে। এখন একটু বই পড়বে?
মা
আহা, ঠিক আছে, এটা সরিয়ে দাও, এইগুলো পড়ো মা। তুমি তো সব বইয়ের কাগজগুলো একদম ছিঁড়ে রেখে দিয়েছো, এই দেখো।
মামা হুম
হুম ঠিক আছে, বই পড়ো। ওকে, তাই স্মাইল দিয়ে দাও মা, এখানে দেখে স্মাইল।
মা
ও বাবা। তো এইদিকে কিছু সবজি আছে, সেইগুলো কালকে রান্না করে নেব, খালি করে দেবো। আর যেগুলো আজকে আনা হয়েছে সেইগুলোই ফ্রিজে ভরে নেব। আর ওইদিকে একটা ওয়াটারমেলন আছে, তো মেয়েকে দেব, কালকে দেব।
মামা মামা
ও
মিনি
এই যে ওয়াটারমেলন দেখে নিয়েছে।
মামা মা
হ্যাঁ
মা
তো গাইস দেখো, মেয়ে তো ওয়াটারমেলনে জেদ করলো, তারপরে ওকে ওয়াটারমেলন দিলাম। ভালো মা,
হুম মা টাটা। এই না।
ভালো মা।